দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা সম্পর্কটাকে মধুময় করার জন্য, সম্পর্কটাকে সুন্দরভাবে টিকিয়ে রাখার জন্য, সম্পর্কটাকে একটা আশীর্বাদ মনে করার জন্য কি জানেন? সেটা হলো ভালোবাসা। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা যত বেশি থাকবে তত বেশি দাম্পত্য সম্পর্ক সুখী হয়, দাম্পত্য সম্পর্কটা মানুষের কাছে ঈর্ষণীয় হয়, দাম্পত্য সম্পর্কটা একটা উদাহরণ হিসেবে তুলে ধরা যায়। তো এখন প্রশ্ন আসতে পারে, হ্যাঁ আপনি তো অনেক বড় বড় ভাবে বলছেন যে ভালোবাসা, কিন্তু ভালোবাসাটাই তো চলে যাচ্ছে। That's true. হ্যাঁ, আমি ভালোবাসাটা কিভাবে রাখবো? অনেস্টলি বলবো যে আজকাল বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে বলি যে মারামারি, কাটাকাটি, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া ঝাঁটি লেগেই আছে, হাজার রকমের কলহের মধ্যে যাচ্ছে, তার মেইন রিজনটাই হচ্ছে ভালোবাসা কমে গিয়েছে। ভালোবাসা যত বেশি কমে যাচ্ছে তত বেশি সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরছে। ডেফিনেটলি এখন বলতে পারেন আপনি যে কেন স্বামী স্ত্রীর সম্পর্কে বিশ্বাস কি বা ভূমিকা রাখে না? ডেফিনেটলি সবচেয়ে বড় ভূমিকা রাখে বিশ্বাস। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কি অর্থবিত্ত ভূমিকা রাখে না? ডেফিনেটলি অর্থের প্রয়োজন আছে। কিন্তু আমি কিন্তু এটা বলছি স্বামী স্ত্রীর সম্পর্কটাকে সুন্দর করার জন্য। হ্যাঁ, ভালোবাসাটা হচ্ছে ফেভিকল, যত বেশি থাকবে তখনই, যখন ভালোবাসাটা থাকে না তখন সবকিছু আস্তে অনেকটা বলবো আমি ওভারকাম করা যায়। বাট সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ভালোবাসাটাকে আমরা কিভাবে রাখবো, ভালোবাসাটা কেন কমে যাচ্ছে? সব বেশিরভাগ ক্ষেত্রে কেন কমে যাচ্ছে? কমে আমি প্রথমেই শুরু করি যে কমে যাচ্ছে কমে যাচ্ছে তার একটা রিজন হচ্ছে যে আমাদের যত দিন যাচ্ছে জীবনযাত্রার মান কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে দাম্পত্য জীবন মানে কি? দাম্পত্য জীবন মানে দায়িত্ববোধ। সেই দায়িত্ববোধটা আমাদের এত বেশি হচ্ছে, এত বেশি জমছে যে সেই কিছু সবকিছু মিলে আমাদের মেজাজ খিটিমিটি হয়ে যায়। এবং প্রত্যেকটা সময় যে আমরা সব কাজ যে করতে চাইলেই করতে পারি তা কিন্তু নয়। তো যখন সবকিছু থেকে যখন আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারছি না, হয়তো আমার বাড়িটাকে সুন্দর করে সাজাতে চেয়েছিলাম পারছি না, হয়তো বা সুন্দর একটা জায়গায় বেড়াতে যেতে চেয়েছিলাম, হ্যাঁ সেটা যাওয়া হচ্ছে না, হয়তোবা খুব ভালো একটা জিনিস আহ কিনতে চাইছিলাম যেটা সংসারের কাজে লাগে, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে সেটা করা সম্ভব হচ্ছে না। অর্থাৎ দায়িত্ববোধের সাথে সাথে আরো দায়িত্ববোধ আছে, সংসার চালাতে গেলে রান্না বান্না যেরকম একটা দায়িত্ববোধ, বাজার করাটাও দায়িত্ববোধ, সন্তানদের স্কুলে নিয়ে যাওয়াটা, আসাটা, তাদের লেখাপড়া ঠিক মতো হচ্ছে কিনা, হাজারো একটা দায়িত্ববোধ সারাদিন আমাদেরকে জেঁকে বসে থাকে। যেটা একটা ক্ষেত্রে আমি যে বলবো যে ভালোবাসাটা কমানোর ক্ষেত্রে, কারণ ভালোবাসা মানে কি, ভালোবাসা শব্দটা মানে আমি যখন বলবো সেটা আমারটা, কিন্তু প্রিলিমিনারি স্টেজে আমরা যদি ভালোবাসা বলি তাহলে কিন্তু ধরে যে হাসি, সুন্দর সম্পর্ক, মিষ্টি কথা, সবকিছু কিন্তু ভালোবাসার অংশ বিশেষ। যাই হোক, আবারও ফিরে যাই দায়িত্ববোধের জন্য হতে পারে। তারপরে আছে যে যেমন ধরেন অনেকটা যে আমরা যান্ত্রিক হয়ে যাচ্ছি। আমাদের মধ্যে কিন্তু যে হৃদয়ের টান বলেন বা সুন্দরভাবে নর্মালসি যেটা আগে ছিল, আত্মীয় পরিজন সবাই সঙ্গে থাকা, সেটা না করে আমরা কি করছি, আমরা এখন কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলিতে চলি। আমরা বড় করে একান্নবর্তী সংসার, ওটা বইতে পড়ছিলাম বাবারে বাবা, আর যদি বা ভুলেও কখনো একান্নবর্তী সেমি একান্নবর্তী হয় তবুও কিন্তু আমরা এখনো থাকতে চাই না। তা এগুলো সবকিছুই কিন্তু আমাদের মধ্যে কি হচ্ছে, আমাদের দায়িত্ব বাড়িয়ে তুলছে। আমাদের ভেতরে কি কি পাচ্ছি না পাচ্ছি এটার একটা হতাশা বোধ নিয়ে একটা চলছে, আবার একটা চলছে, র্যাট রেস কাটছে, বেটার করবো, এবং এর সবকিছু এসে কোথায় আঘাত করছে, আমাদের দাম্পত্য সম্পর্ককে আঘাত করছে। খুব চিন্তা ভাবনা করে দেখলে আপনি দেখবেন যে আপনি যখন স্কুলে পড়তেন বা আপনাদের যখন ইভেন প্রেমও যদি করে থাকেন, হ্যাঁ প্রেমের জীবনেও কিন্তু এত রকমের জটিলতা ছিল না, ছিল না বলেই কিন্তু অনেক কিছু মধুময় ছিল। এবং কোন জিনিসটা সবচেয়ে বেশি ছিল তখন? ভালোবাসাটা কিন্তু অনেক বেশি ছিল। ছোটবেলাতেই ওই যে একটা ছোট্ট একটা মুরগির বাচ্চা দেখেও কিন্তু অনেক অবাক হয়ে যেতাম, বিস্ময় ফিল করতাম, মনের মধ্যে কোমলতা পড়তো, মুরগির বাচ্চা থেকে আদর করার জন্য পাগল হয়ে যেতাম, তাই না? আপনারা সবাই করতেন না? তারপরে আবার যখন আরেকটু বড় হয়েছে, যখন ভালোবাসাটা বুঝতে পারছি বা স্কুল কলেজে যাচ্ছি, কলেজ থেকে ইউনিভার্সিটিতে উঠছি, তখন কারো না কারো সুন্দর কথাতে নিজে লজ্জা পেতাম, কারো না কারো সুন্দর কথাতে একটা ভালো কবিতা শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকতাম। এই ধরনের ছোটখাটো বিশাল বড় কিছু নয় জিনিসে আমাদেরকে পুলকিত করতো, কারণ আমাদের মনটা অনেক নরম ছিল, শক্ত কাঠ হয়ে যায়নি। সো এই সব কিছু কেন হয়েছিল? ভেতরে কি ছিল? ভালোবাসা ছিল বলে। হ্যাঁ, কিন্তু এখন ওই শক্ত কাঠের ইটের কঠিন জীবনে যুদ্ধে গিয়ে সবার আগে কোনটা বুদবুদের মতো হাওয়ায় মিলিয়ে গেছে? ভালোবাসাটা। চলুন না চেষ্টা করি তো কিভাবে ভালোবাসাটা দাম্পত্য সম্পর্কে ফিরিয়ে আনা যায়। ভালোবাসা দাম্পত্য সম্পর্কে কিভাবে টিকিয়ে রাখবে, কিভাবে যে ভালোবাসাটুকু জীবনের শুরু থেকে ছিল সেই ভালোবাসাটা যাতে হারিয়ে না যায়, কিভাবে এটাকে ডালপালা দিয়ে ছড়িয়ে পড়ে তার ব্যবস্থা করবে, এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে কথা, তাই না? ভালোবাসাটা আসলে কোথায় লুকিয়ে থাকে জানেন? ভালোবাসা আসলে কখনো কমে না। অনেকেই বলেন হ্যাঁ আমার হাজবেন্ড আমাকে আর ভালোবাসে না, বা অনেক হাজবেন্ড বলেন আমার বউ তো আর আমাকে আগের মতো ভালোবাসে না। ভুল, ভালোবাসা তো একটা বিল্ডিং, ওটা এখানটাই থাকে। ছোটবেলা থেকে এই যে বললাম আগে একটু আগে যে ওগুলো আমাদের ভেতরে আছে। এখন হচ্ছে কি জীবন যুদ্ধে গিয়ে ওগুলা চড়া পড়ে যায়, ওগুলোর মধ্যে একটা আস্তরণ ঢুকে যায় এবং যান্ত্রিকতার বর্মের মধ্যে ওটা Dhaka পড়ে যায়। বের করে নিয়ে আসেন, জাস্ট বের করে নিয়ে আসেন। আপনার যে বলবো আমি আমি আসলে যে কথাগুলো বলছি এটা তো স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। একবার নিজেকে জিজ্ঞেস করে দেখেন তো, বেশিরভাগ ক্ষেত্রে যখন জিজ্ঞেস করে যে আচ্ছা আপনি আপনার বউকে অফিস থেকে কবার হ্যালো করেছেন, আরে ভাই কিসের কথা বলবো, বিয়ে করছি এত বছর এখন আবার হ্যালো করবো কেন? অথবা ওয়াইফকে যদি জিজ্ঞেস করে আপনার হাজবেন্ডকে কবার ছোট্ট ছোট্ট কবিতার লাইন অথবা এস এম এস কবার পাঠিয়েছেন? আরে না, ও চেতে যায় ফোন করলে পরে, হ্যাঁ ফোন করলে চেতে যায়, অনেক মিটিং এ থাকে, ঠিক আছে, এস এম এস করলে চেতে যায় তা তো নয়। ছোট্ট দুই লাইনের এস এম এস, তুমি খেয়েছো তো খেয়ে নিও, সেটা তো মিটিংকে খুব একটা হ্যাম্পার করে না, কিন্তু কি প্রকাশ করে? ভালোবাসা। ঠিক তেমনি স্বামীকেও আমি বলছি যে আপনি ঠিক আছে, আপনার আপনারও অনেক ব্যস্ততার মধ্যে বউকে ফোন করছেন, লোকে খারাপ বলবে, ঠিক আছে, মিটিংয়ে ঢোকার আগে একটা হ্যালো করে দেন, হ্যাঁ শোনো এখন মিটিংয়ে ঢুকছি, কিছু লাগলে বলো, জাস্ট নর্মাল কথা। কিন্তু আপনি জানেন একটা ওয়াইফ কতটা অবাক হবে? ওই যে নিত্য নৈমিত্তিক প্রত্যেক খ্যাঁকা খ্যাঁকা ঘ্যাঁকা ঘ্যাঁর মধ্যে এটা কিরকম জানেন? এটা হচ্ছে একটা জানালা, যে জিনিসগুলো আমরা ইচ্ছে করলে নাচার করলে বের করে নিয়ে আসতে পারি। আমরা কি করি? আমরা করি না। বা ওয়াইফটা যখন সারাদিন পর সারাদিনের পরে বেচারি অনেক শ্রান্ত ক্লান্ত হয়ে হয়তো আপনার সামনে বসে চায়ের কাপটা এগিয়ে দিচ্ছে, করছে, আমি আমার আমার কথা হচ্ছে হঠাৎ করে তার দিকে তাকিয়ে বলে, জানো এত সিম্পল কাপড় চোপড়ে তোমাকে অনেক মিষ্টি লাগছে, ভাল লাগছে। এটা কি এপ্রিসিয়েশন করা। হাজবেন্ডকেও কিন্তু ওরকম ভাবে বলাই যেতে পারে যে তুমি তো অনেক খাটো, প্রত্যেকদিন অনেক খাটো, ঠিক আছে আজকে আর তোমাকে বাজারটা ছেড়ে প্রেশারটা দিতে চাচ্ছি না, আজকে আমি বাসায় যা আছে সবকিছু দিয়ে একটা খিচুড়ির মতো বানিয়ে ফেলেছি, রেস্ট নাও। এটাও কিন্তু অনেক বড় একটা ভালোবাসা প্রকাশ পাওয়া। ভালোবাসা প্রকাশ করার জন্য কিন্তু আমি সবসময় বলি একটা কথাই যে ড্যাং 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 করে আমাকে ঢোল কানাস্তারে বাজিয়ে বলতে হবে, হ্যাঁ আমি চলো ভালোবাসা দেখাচ্ছি। ভালোবাসা দেখানোর জন্য ছোট্ট ছোট্ট ঠিক জিনিস দিয়েও কিন্তু ভালোবাসা প্রকাশ করা যায়। ইভেন আমি যারা প্রেম করে বিয়ে করেছেন তাদেরকে যখন আমি ভালোবাসার কথা বলবো, বেশিরভাগ কিন্তু বলে আপা কোনো ভালোবাসা আমাদের নাই, আর ও ভালোবাসার কথা তো শুনতেই চায় না। ভালোবাসার কথা শোনানোর দরকার নেই, ভালোবাসাটা ছোটখাটো আচার আচরণের মাধ্যমে প্রকাশ করেন। ভালোবাসা কিন্তু সবসময় যে একদম শুনিয়ে শুনিয়ে তোমার চোখের মধ্যে আমি দেখেছি বনলতা সেনকে, অথবা তোমার সেই তোমার খোঁচা খোঁচা দাড়িতে হারিয়ে গিয়েছি আমি, মনে হয় আমাজনের জঙ্গলে, এরকম কবিতা আবৃত্তি করে ভালোবাসা দেখানোর দরকার নেই। ভালোবাসা, কেয়ারিং আপনাকে দেখাতে হবে আপনার আচরণের মাধ্যমে। ভালোবাসাটা কিন্তু আপনি এখন আজকে থেকে ভাবা শুরু করেন না যে অফিস থেকে ফিরছেন যখন, ফেরার সময় জাস্ট কিছুই না, রাস্তা থেকে যদি একটা বেলি ফুলের মালা পান নিয়ে যান, ঢাং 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 করে নিয়ে গিয়ে বলে শোনো শোনো আবার আগের দিনে ফিরে যাই, it's nothing, ছোট্ট একটা কথা। অনেক সময় অনেক আবার বলতে থাকে না এত রং দেখাতে পারবো না, সেই তো একটা ঝামটা দিবে, খেলে নিন হয় একটা ঝামটা, ধরে নিন না একটা ভালোবাসার ঝামটা, তাহলে তো হলো। আমি আমি একটা কথা বারবার একটা বলতে চাই, যেটা আমি চ্যালেঞ্জ হিসেবে দেখাতে চাই, যে হ্যাঁ এমন সময় স্বামী স্ত্রী দুজনেই যে খুব ভালোবাসায় গদগদ হয়ে ঘুরবেন তা নয়, কিন্তু একজন শুরু করেন একবার দুবার, থার্ড টাইমে অপোনেন্ট, সে স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, ভালোবাসার ফাঁদে পা দিতে বাধ্য। অর্থাৎ শান্তি এবং সুখ একসাথে জড়াজড়ি করে আপনার বাড়িতে আসবে, গলাগলি করে বসবে। শুধুমাত্র অ্যাটলিস্ট দরকার কি মানসিকতা নিয়ে এগিয়ে আসেন, হ্যাঁ, যে আমি ভালোবাসবো। এবং আবার একটা জিনিস মনে রাখতে হবে যে ভালোবাসাটা আধিক্যতায় যেন পরিণত না হয়। হ্যাঁ, ভালোবাসাটা হবে ছোটখাটো ব্যাপার নিয়ে, ভালোবাসাটা হবে এই জানলার কাছে দাঁড়িও না, বৃষ্টিতে জ্বর আসতে পারে, ছোট কথা, অনেক কেয়ারিং। এত রাত পর্যন্ত জেগে আছো, সকালে কিন্তু তোমার অফিস আছে, মনে আছে তো? আর নাকি দিব কফি টফি খাবা কি? এটাও একটা ভালোবাসা। ইস, এত রাত পর্যন্ত লাইট জ্বেলে পড়তেছো, মাথা ব্যথা করে যাচ্ছে, এটা কিন্তু ভালোবাসা নয়। ওইরকম রিলেশন করলে পরে কি হয়, তখনই বলা হয় আমার দাম্পত্য জীবনে ঝড় উঠছে, আমার দাম্পত্য জীবনে জঘন্যতম অমানিসার অন্ধকার নেমে এসেছে, আমার দাম্পত্য জীবন আমার জন্য দোজখ হয়ে গেছে। কখন? যখন প্রতিটা মুহূর্তে আমরা খোঁচাখুচি দিয়ে কথা বলি, প্রতিটা মুহূর্ত আমরা তিতা করলার মতো হয়ে প্রশ্নের উত্তর দেই, প্রতিটা মুহূর্তে আমরা যে কোনো একটা হয়তো বা অপোনেন্ট সুন্দর করে কথা বলছে, মুখ ঝামটা দিয়ে উঠি, আর বলো না, আর আধিক্যতা দেখাও না, তোমার সংসারে কাজ করতে করতে তো আমি দাসীবান্দি হয়ে গেছি, এখন আমার আসছো সোহাগ দেখাতে। কেন? হয়তোবা সেই মানুষটা সোহাগ দেখালে হাসতে হাসতে বলেন, যাই শোনো, আমার মতো সারাদিন ঝাড়ু নিয়ে ঘুরো, তারপর দেখি তো, তারপরেও বলি একটা কথা, তোমার এনার্জি আছে, সারাদিন তুমিও তো কাজ করে এসে এত সোহাগ দেখাতে পারছো, that's it, তুমি পারবা, আমি তো বাবা পারতাম না, এই ঝাড়ু টাড়ু দিয়ে তো আমি অর্ধেক কাজ হয়ে গেছি। বলবেন কিভাবে? হেসে হেসে। যতটুকু অভিযোগ না করবেন না, কি করবেন জানেন? অনুযোগ। অনুযোগটা কি? যে কাজগুলো নিয়ে আপনার মনে কষ্ট আছে, কিন্তু সেগুলোকে আপনি একটু অভিমান, একটু কি ভালোবাসা, একটু রাগ অনুরাগের মিডল থেকে নিয়ে একটু বলতে পারেন, একটু আহ্লাদিপনা করে যদি বলেন, দেখবেন seventy five to eighty percent ক্ষেত্রে আপনি কিন্তু সফল কাম হবেন। অর্থাৎ আপনার কাজটা হবে, আবার মানুষটা খ্যাক খ্যাক করে উঠবে না, অথবা আপনার কাছে মনে হবে না দেখ এই লোকটাকে বিয়ে করেছিলাম বা এই মহিলাটাকে আমি বিয়ে করছিলাম, এই মেন্টালিটি আপনি ফিল করবেন না। অর্থাৎ কেয়ারিং দিয়ে সুন্দরভাবে একটু একটু ভালোবাসা যদি আমরা তৈরি করতে পারি আমাদের প্রতিটি কাজে, কথায়, দাম্পত্য সম্পর্ক যে কোনো লোকের কাছে ঈর্ষণীয় হয়ে উঠতে বাধ্য। যে কোনো মানুষ বলতে পারে, ইস দেখো না ওদেরকে, পঁচিশ বছর হয়ে গেছে বিয়ে করছে, এখনো মনে হয় একদম কপত কপতি, ইস। হ্যাঁ, অনেকেই বলবে আদিক্ষেতা, আর আপনারা কি বলবেন জানেন? ওই আদিক্ষেতাটাই আমাদের বেঁচে থাকার উদ্দীপনা, ওই আদিক্ষেতাটাই আমাদের বেঁচে থাকার উৎসাহ, ওই আদিক্ষেতাটাই আমাদের দুজনকে দুজনার আরো বেশি আরো বেশি কাছে পাওয়ার, আরো বেশি নিবিড় করে নেওয়ার সবচেয়ে বড় মন্ত্র। ভালোবাসা বেঁচে থাকুক আজীবন, সবার মাঝে ছড়িয়ে পড়ুক ভালোবাসার জাদু। আচ্ছা নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমি সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, আর বাকিটুকুর জন্য ওপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।